বন্ধুরা, back to back my YouTube channel S B কালেকশনে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে তোমাদের সামনে আমি একটা শাড়ির কালেকশন নিয়েছি, একদম নতুন শাড়ির কালেকশন। আর এই শাড়ির দাম তোমরা আশা করি কেউ বলতে পারবে না, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ রাখছি, যদি বলতে পারো তোমরা কমেন্টসে জানাও যে শাড়ির দাম কত আছে। আমি তোমাদেরকে দাম বলে দেবো, দাম শুনলে তোমরা অবশ্যই অবাক হয়ে যাবে। তোমরা যেসব দোকানে কেনাকাটা করো সেই সব দোকানে এসব শাড়ির দাম অনেক চড়া দামে বিক্রি হয়। তো আমি তোমাদেরকে আজকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই শাড়িটা তোমাদের দাম দেবো, তোমরা শুনেই অবাক হয়ে যাবে। তোমরা যদি এই শাড়ির দাম কেউ বলতে পারো তো তোমাদেরকে আমি তিনটে শাড়ি গিফট করব। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও যে শাড়িগুলোর দাম কী আছে। আর আমি তোমাদেরকে যে শাড়ির দাম দেবো দেখবে তোমরা এই শাড়ি কোনোদিন এই দামে কিনতে পেরেছো কি না বা কোথাও এই দামে দিচ্ছে কি না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনোরকম স্কিপ না করে আমি তোমাদেরকে দামটা বলে দেবো। তো তার আগে আমি তোমাদের দেখাই, দেখো গোলাপি কালারের অল বডি কাজ হবে, আর Soft jamdani পুরো সফটের উপর হবে, একদম সফট, কাপড়টা খুবই ভালো অসাধারণ, আর পুরো অল বডি কাজ হবে। তো দেখতে পাচ্ছ এরকম কালার ভ্যারাইটিস থাকবে আর ডিজাইনও থাকবে অনেক। তো আজকে আমি তোমাদেরকে একটা ডিজাইন, একটা দুটো ডিজাইন তুলে ধরলাম তোমাদের সামনে। তো তোমরা বলো শাড়িগুলোর দাম কি আছে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি শাড়িগুলোর দাম মাত্র তিনশো কুড়ি টাকা। তো তোমরা শুনে অবাক হচ্ছ নিশ্চয়ই বন্ধুরা। তো এই শাড়িগুলোর দাম মাত্র তিনশো কুড়ি টাকা, আমি তিনশো কুড়ি টাকাতে বিক্রি করছি। আশা করি তোমরা এই শাড়িগুলো কোথাও কোনো দোকানে এই দামে পাবে না। তো বলো শাড়িগুলো কেমন হয়েছে, আর দাম আশা করি খুবই সামান্য আমি রেখেছি। তো তিনশো কুড়ি টাকাতে তোমরা এই ধরনের শাড়ি পেয়ে যাবে। আর তোমাদেরকে একটাই বলে রাখি, এই ধরনের শাড়ি কালেকশান এরকম কম দামে তোমাদের কোনো দোকানে দিতে পারবে না, আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টস করো, লাইক করো, যাতে করে আমি অনেক মোটিভেট হই আর আমি নতুন নতুন এরকম ভিডিও তোমাদের কাছে আপলোড করতে পারি এবং নতুন নতুন আইটেম আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি আর দামও তোমাদেরকে জানিয়ে দিতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।